আসসালামু আলাইকুম। Dayemi construction and building design factory থেকে আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট মাদারীপুর জেলা সদরে। বারো ইঞ্চি পিলারের ক্যাপ গাড়িতে লুট হচ্ছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। পিলার ক্যাপ, রশি কভার এবং সাত সিঁড়ির শু পিলার। একটি সুবিশাল গাড়িতে মালামাল লোড হচ্ছে। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনার বাড়ির সৌন্দর্যের জন্য আপনিও অর্ডার করিতে পারেন। Dayemi construction and building design factory থেকে সারা বাংলাদেশে এই ডিজাইনগুলি ফ্রি ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে বিস্তারিত জানতে পারেন এবং অর্ডার করিতে পারেন। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর ফিনিশিং এবং মজবুত এবং টেকসই। বিল্ডিংয়ের সৌন্দর্যের জন্য সকল আইটেমের ডিজাইন রয়েছে Dayemi construction and building design ফ্যাক্টরিতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।